সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা নবম শ্রেণীর ৯.১ অধ্যায়ের ৯ নম্বর ম্যাথ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো প্রশ্নটা কেমন দেখো, লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখছি কি cos divided by 1 minus tan a plus sin divided by 1 minus cot a। এটা আমাদের প্রশ্ন। এখন আমরা যদি এটাকে সমাধান করি, দেখো উপরে cos আছে না sin আছে, তার মানে পুরো রাশিটাকে sin cos এ কনভার্ট করো। তাহলে উপরে cos a আর নিচে 1 minus sin a by cos a plus এখানে sin a sin a থুয়ে দাও, আর নিচে হচ্ছে 1 minus cos a by sin a। উপরে cos a করতে cos a রাখো, তাহলে নিচে আমরা যদি ক্যালকুলেশন করি লসাগু কি cos a, cos a দিয়ে যদি 1কে গুণ করি cos a minus sin a plus উপরে sin a করতে sin a থাকলো, নিচে sin a লসাগু আমাদের, তাহলে sin a minus cos a। পরবর্তীতে দেখো এটা cos a করতে cos a রাখি, রাশিটা উল্টাই দাও, তাহলে cos a আর নিচে cos a minus sin a plus sin a করতে sin a into এটা উল্টাই দিলে sin a উপরে আর নিচে sin a minus cos a। তারপরে দেখো এইখানে cos a cos a গুণ করলে কি cos square a, আর নিচে cos a minus sin a। আর এইটাকে যদি sin sin গুণ করি তাহলে কি হয় sin square a, আর এটাকে চেঞ্জ করে দিই, চেঞ্জ করলে cos a minus sin a লিখতে পারি, দুইটা একরকম করার জন্য, আর প্লাসটাকে চেঞ্জ করে আমরা মাইনাস করে দেব। এখন দেখো লসাগু করি আমরা, লসাগু কি cos a minus sin a, তাহলে এখানে কি থাকে cos square a আর এখানে থাকে sin square a। এখন সূত্র করে দিই, a square minus b স্কয়ারের সূত্র cos a plus sin a cos a minus sin a আর নিচে cos a minus sin a। তাহলে এই রাশি এই রাশি কাটা আমাদের, তাহলে কি পাচ্ছি আমরা cos a plus sin a।
আচ্ছা, এটাকে একটু সাজায় লিখি, sine A plus cos A. তাহলে আমরা দেখো আমাদের প্রমাণ, কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে গেছি। লেফট হ্যান্ড সাইড বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।